আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া আস্ত জলপাইয়ের বার্মিজ আচার। এই আচারটি দেখলেই জিভে জল চলে আসে। তো জিভে জল আসার মতো এই আচারটি কি করে আমি বানিয়ে নিয়েছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পারফেক্টভাবে এই আচারটি বানাতে চাইলে কিন্তু অবশ্যই ফার্স্ট টু লাস্ট এই রেসিপিটি দেখতে হবে। তো চলুন শুরু করে দিই। প্রথমে এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ জলপাই, আর এই জলপাইগুলো কিন্তু অনেকটা বড় সাইজের, আর এই জলপাইগুলো কিন্তু আমাদের নিজেদের গাছের। তো একটি একটি করে জলপাই নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বটির সাহায্যে কেটে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা ছুরির সাহায্যে কাটতে পারেন, কিন্তু আমার কাছে বেস্ট মনে হয় যে বটি দিয়ে কাটলেই হয়। এভাবে জলপাইগুলো কেটে নিলে এগুলোর ভিতরে চিনি এবং অন্যান্য মশলা খুব ভালো করে ঢুকবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। তো একইভাবে কিন্তু আমি সবগুলো জলপাই কেটে নিয়েছি। কেটে খুব ভালো করে ধুয়ে একটি পাত্রে উঠিয়ে নিয়েছি, অর্থাৎ যে পাত্রে এই আচারটি রান্না করবেন সে পাত্রে উঠিয়ে নেবেন। তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ এবং এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু লবণ এবং চিনি ব্যবহার করবেন। তারপর জলপাইয়ের সাথে চিনিগুলো মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এতে করে কিন্তু চিনিগুলো গলে একটু পানি বের হবে। তারপরে এই আচারের জন্য আমি মশলা বানিয়ে নিচ্ছি। মশলার জন্য প্রথমে বটা ছাড়ানো কয়েকটি শুকনো মরিচ টেলে নিয়েছি। শুকনো মরিচগুলো নামিয়ে এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো থেকে যখন একটা সুন্দর স্মেল বের হবে এবং পাঁচফোড়নগুলো ছিটতে থাকবে ওই পর্যায়ে আমি পাঁচফোড়নগুলোকে নামিয়ে নেব। এদিকে আমি চিনি মিশিয়ে যে জলপাইগুলো রেখে দিয়েছিলাম তা থেকে কিন্তু অলরেডি পানি বের হতে শুরু করেছে। এবার এই জলপাইয়ের ভিতরে আমি বাদবাকি উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে সামান্য একটু হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর একটি তেজপাতা ছিঁড়ে এর মধ্যে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি সরাসরি চুলায় বসিয়ে দিচ্ছি। মাঝে মাঝে জাস্ট ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেবো। এভাবে ঢাকনা সহযোগে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি মশলাগুলো বেটে নেব। তো প্রথমে আমি শুকনো মরিচগুলো বেটে নিচ্ছি, যেগুলো আমি আগে টেলে রেখেছিলাম। আর অবশ্যই কিন্তু শুকনো মরিচ এবং পাঁচফোড়ন আধা ভাঙা করে বেটে নিতে হবে। তো শুকনো মরিচগুলো উঠিয়ে এবার আমি পাঁচফোড়নগুলোকেও আধা ভাঙা করে বেটে নিচ্ছি। তো মশলাগুলো রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। মশলাগুলো বাটতে বাটতে এদিকে কিন্তু জলপাইগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আর ঢাকনা দিয়ে ঢাকবো না, জাস্ট হাই হিটে এই চিনির রসগুলোকে একটু টানিয়ে নেব। অলরেডি কিন্তু চিনির রসগুলো টেনে এসেছে। এবার নামানোর আগে এক চা চামচ পরিমাণ ভাজা শুকনো মরিচ গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো ঠান্ডা হওয়ার জন্য এই জলপাইয়ের আচারটিকে আমি রেখে দিচ্ছি। এবার আমি অন্যান্য উপকরণ রেডি করে নিয়েছি। তার জন্য যে বাদবাকি পাঁচফোড়ন গুঁড়ো এবং মরিচ গুঁড়ো রয়েছে তার সাথে এক চা চামচ পরিমাণ বিট লবণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর একটি একটি জলপাই এভাবে উঠিয়ে এই মশলাগুলোর উপরে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু বাদবাকি সবগুলো জলপাই এই মশলাগুলোর উপরে মাখিয়ে নিতে হবে। তো তেল ছাড়া আস্ত জলপাইয়ের এই বার্মিজ আচারটি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। চাইলে কিন্তু খুব সহজেই সিজন থাকতেই আচারটি বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমার এই সহজ এবং মজাদার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।